নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। গল্পের সাথে আজকের নিবেদন গজেন্দ্র কুমার মিত্রের লেখা ছোট গল্প দান। দাদা আমাদের দান গ্রহণ করেন না, ধার করেন। দাদা অর্থাৎ শৈলেশ্বর চক্রবর্তী 50 পার হইয়াছেন। বেটে খাটো, গোল গাল, ঢিলা চেহারা, ঘোর কৃষ্ণবর্ণ, প্রকাণ্ড টাক এবং ছোট চোখ। এত ছোট যে মনে হয় সৃষ্টিকর্তা ওই ইন্দ্রিয়টি দিতেই ভুলিয়া গিয়াছিলেন। পরে তাড়াতাড়িতে নরুন দিয়া একটু চিরিয়া দিয়াছেন। দাদার সংসারে দ্বিতীয় পক্ষের স্ত্রী এবং প্রথম পক্ষের দরুন বিধবা শালী এবং দুই পক্ষের ডজন খানেক ছেলে মেয়ে বর্তমান। মাথা গুজিবার মতো পৈতৃক দেড়খানি ঘর আছে, তাহাতেই চলে, আর কিছুই নাই। ধার করেন। এই ধার করার একটু ইতিহাস আছে। গ্রামে মরা ফেলিতে হইলে দাদাকে প্রয়োজন হয়। ঝি বউয়ের ব্যথা উঠিলে দায় ডাকিতে দাদাই গমন করেন। কাহারও অসুখ করিলে রাত জাগেন আমাদের দাদাই। সুতরাং এই উপকারী মানুষটিকে সাহায্য করিতে আমরা সর্বদাই প্রস্তুত ছিলাম। কিন্তু দাদার ভয়ঙ্কর আত্মসম্মান বোধ, তিনি কাহারও সাহায্য গ্রহণ করিতে চাহিতেন না। শৈলেশ্বর চক্রবর্তী আজ না হয় গরিবই হয়েছে, কিন্তু এখনও তো তার পৈতৃক ভিটে আর 2 বিঘে ধান জমি আছে। দান সে কারুর কাছ থেকে জীবনে এক পয়সাও কখনো নেয়নি, আর বেঁচে থাকতে নেবেও না। কিন্তু ওই 2 বিঘে ধান জমিতে তাহার চলিত না, আমাদের কাছেই আসিতে হইত। কাহারও কাছে 2 টাকা, কাহারও কাছে 1 টাকা, এ প্রায়ই তিনি চাহিয়া লইতেন। তবে সে ধার দস্তুর মতো হ্যান্ড নোট লিখিয়া দিয়া তবে ওই অর্থ তিনি গ্রহণ করিতেন। ওই ঋণ যে কবে শোধ হইবে তাহা অন্তর্যামী জানিতেন। তবে মানুষটাকে খুশি করিবার জন্য আমরা হ্যান্ড নোট লিখিয়া লইতাম ও বাড়ির মধ্যে গিয়া আগুনে পোড়াইয়া দিতাম। দাদা কিন্তু সর্বদাই আশ্বাস দিতেন, কিচ্ছু ভেবো না ভায়া, মরবার আগে ঋণ আমি শোধ দিয়েই মরব, ঋণ নিয়ে মরে নরকস্থ হব না। তবে সময়টা কিনা বড্ডই খারাপ পড়েছে, তাই আমরাও সায় দিতাম, তা বই কি দাদা, আপনার কাছে টাকা, এ তো লোহার সিন্দুকে রইল। এহেন দাদাকে একদিন দান করিতে হইয়াছিল, সেই ইতিহাসই আজ বলিতে বসিয়াছি।
আমাদের গ্রামের বৃদ্ধ জমিদারের মৃত্যু হয় কলকাতায়। তাহার স্ত্রী আগেই স্বর্গস্থ হইয়াছিলেন। সুতরাং পিতৃমাতৃহীন তরুণ জমিদার সহসা একদিন আজন্ম কলিকাতাবাসের মায়া কাটাইয়া একা দেশে আসিয়া উপস্থিত হইলেন। পিতার অবর্তমানে কলিকাতায় বাস তাহার অসম্ভব জানাইয়া সেখানকার চাকর, দাসী, কর্মচারী সকলকে জবাব দিয়া বাড়িটি 500 টাকায় একজন সাহেবকে ভাড়া দিয়া চিরকালের মতো দেশে আসিলেন। নায়েব গোমস্তা সন্ত্রস্ত হইয়া উঠিল। বহুকালের আবর্জনা সব স্থানভ্রষ্ট হইল এবং রাজমিস্ত্রি লাগাইয়া বাড়িটা বসোপযোগী করিবার প্রাণপণ চেষ্টা করিতে লাগিল। অবশেষে জমিদার কাহাকেও সংবাদ না দিয়া একটিমাত্র পুরাতন ভৃত্যকে সঙ্গে করিয়া আসিয়া উপস্থিত হইলেন এবং একটা মানুষের পিছনে এক কুড়ি দাস দাসী রাখা নিষ্প্রয়োজন স্থির করিয়া একটি পাচক ও দুইটি দাসী ছাড়া সবাইকে অগ্রিম মাহিনা দিয়া বিদায় করিলেন। জমিদার আসিয়াছেন এতকাল পরে, তাহাকে একটা নজর দেওয়া প্রয়োজন স্থির করিয়া প্রথম দিনই অপরাহ্নে আমি ও পাড়ার প্রধান ব্যক্তি বিষ্ণু চাটুজ্জে মহাশয় নজরের টাকা লইয়া সাত সকালে উপস্থিত হইলাম। আমাদের মুখে হাল শুনিয়া পরদিন আর সকলে যাইবে ব্যবস্থা হইয়াছিল। জমিদার শুনিয়াছিলাম বিএ পাস, চেহারা দেখিলাম বেশ সুশ্রী ও নম্র। প্রণাম করিয়া একেবারে পায়ের ধুলা লইয়া ছেলেটি বলিল, আপনাদের চরণ দর্শন করতে আমারই প্রথমে যাওয়া উচিত ছিল, আজই এসেছি, বড্ড শরীর খারাপ বলে যাওয়া হলো না, অপরাধ হয়ে গেল। যাক, আপনারা যে আমাকে পর ভাবেননি এতে বড় আনন্দ হলো। আমরা একেবারে হাঁ হাঁ করিয়া উঠিলাম, সে কি কথা, সে কি কথা ইত্যাদি। তারপর নজরের টাকা কয়টি রাখিতেই বলিল, এ কিসের টাকা? আমি মাথা চুলকাইতে লাগিলাম। চাটুজ্জে মশাই উত্তর দিলেন, আপনার যৎসামান্য নজর। ছেলেটি ভীষণ অপ্রস্তুত হইয়া পড়িল, কহিল, দেখুন আপনারা এনেছেন, এখন ফিরিয়ে দিলে আপনাদের অপমান হবে বলে আমি নিচ্ছি, কিন্তু আমি সত্যিই কারু কাছ থেকে নজর নিতে পারবো না। তারপর চাকরকে ডাকাইয়া আমাদের জন্য দুই থালা জলখাবার আনিতে বলিয়া কহিল, আর অমনি নায়েব মশাইকে বলে দিবি, তিনি যেন সব গ্রামেই লোক পাঠিয়ে বলে দেন, যারা আমার সঙ্গে দেখা করতে আসবেন তারা যেন নজর হিসাবে কিছু না নিয়ে আসেন।
তারপর এখনকার গল্প শুনিয়া প্রত্যেকটি প্রজার আদ্যপ্রান্ত পরিচয় লইয়া আমাদের প্রচুর জল খাওয়াইয়া যখন বিদায় করিলেন, তখন রাত্রি অনেকটা হইয়া গিয়াছে। বাড়ি ফিরিয়া দেখিলাম অদ্ভুত ব্যাপার, জমিদার মহাশয় প্রণামী পাঠাইয়াছেন ইতিমধ্যে, একখানি নতুন থালায় মিষ্টান্ন, একজোড়া ধুতি চাদর এবং ওই নজরের টাকা কয়টি। মনে মনে খুশি হইলাম, বড় কষ্টের টাকা। ইহার কয়েকদিন পর শুনিলাম জমিদারবাবু অসুস্থ, সুতরাং কেহ আর দেখা করিতে গেল না, বিশেষ খবরও রাখি নাই। 4-5 দিন পরে আবার বাল্যবন্ধু যোগেনের সঙ্গে জমিদারকে একটু আপ্যায়িত করিবার জন্য যাত্রা করিলাম। বড় বাড়ির কাছাকাছি আসিয়া শুনিলাম খবর খারাপ, জমিদারবাবু অত্যন্ত অসুস্থ, ভীষণ জ্বর, প্রলাপ বকিতেছেন। ব্যস্ত হইয়া ভিতরে গেলাম, কিন্তু আরও বিস্ময় আমাদের কপালে ছিল। দেখি আমাদের দাদা রোগীর শিয়রে বসিয়া মাথায় বরফ ধরিয়া আছেন এবং দাদার কন্যা মেঝেতে বসিয়া বেদানার রস প্রস্তুত করিতেছেন। দাদা ব্যস্ত হইয়া উঠিলেন, কহিলেন, এসো ভায়া এসো, বাবুর বড় অসুখ। সেদিন বাজার যাচ্ছি, দেখি বুড়ো চাকরটা কাঁদতে কাঁদতে ডাক্তারের বাড়ি যাচ্ছে, বলে খোকা দাদার বড় অসুখ। বাজার যাওয়া হলো না, ছুটে এলাম, দেখি ঝিয়ের দ্বারা সেবা ঠিক হয় না, আমার গিন্নিরও অসুখ, তাই বাধ্য হয়ে মেয়েটাকেই আনতে হলো। দেখো না এতদিন বাদে দেশে এলেন, তা এসেই এক ফ্যাসাদ। আমার দাদার মহত্বে মুগ্ধ হইয়া গেলাম। যোগেন স্পষ্টই কহিল, তুমি দাদা গাঁয়ের মান রাখলে। তারপর আমরা সকলেই প্রত্যহ খবর লইতাম। আমলা গোমস্তারা সন্ত্রস্ত হইয়া রহিল, কিন্তু কাজ প্রকৃতপক্ষে দাদাই করিতে লাগিলেন এবং তাহারই সেবা যত্নে ছেলেটি সে যাত্রা রক্ষা পাইল। একটু সুস্থ হইলে দাদা কন্যাকে বাড়ি পাঠাইয়া দিলেন এবং নিজেও 2-4 দিন বাদে গৃহে ফিরিলেন। ইন্দু নিরাময় হইয়া দাদাকে পুরস্কৃত করিবার প্রস্তাব করিলেন। দাদা সগর্বে শৈলেশ্বর চক্রবর্তী মরিয়া গেলেও কাহারও সাহায্য গ্রহণ করিবে না জানাইয়া চলিয়া আসেন। এমনকি ধার করিতেও কোনো দিন আর যান নাই।
ইহার মাস ছয়েক পরে দাদার কন্যার বিবাহ স্থির হইয়া গেল। এই সময়ে কিছু সাহায্য দাদাকে লইতেই হইবে এই আশ্বাস আমরা ইন্দুকে দিয়া রাখিয়াছিলাম। কিন্তু সে গুড়ে বালি দিয়া সর্বস্ব বন্ধক রাখিয়া বিবাহের বরপণ বাবদ 100 টাকা ও অন্যান্য খরচ বাবদ 100, এই একুনে 201 টাকা সংগ্রহ করিয়া আমাদের জানাইলেন। আমরা তাহাকে তিরস্কার করিলাম। আমাদের জানালেন না কেন দাদা? টাকাটা কি আমরাই ধার দিতে পারতুম না? গেলেন ও গায়ে ধার করতে? দাদা বললেন, তোমাদের কাছ থেকে এত ধার করেছি ভাই, তাই দিতে পারছি না, আবার কত বলি। এ টাকাটা জমিদারের কাছ থেকে নিতে পারতেন তো। দাদা লজ্জিত হইয়া চুপি চুপি কহিলেন, মনে করবে এই মতলবেই তখন সেবা করেছিলুম। না না ভায়া, তার চেয়ে এই ভালো। বিবাহের দিন আসিল। যথাসময়ে আমরাও গুটিসুটি উপস্থিত হইলাম। ইন্দুও বিমর্ষ মুখে আসিয়া হাজির হইল। ইহাদের কোনরূপ প্রত্যুপকার করিতে না পারায় সে সত্যই ক্ষুণ্ণ হইয়াছিল। কিন্তু বর আসিতে আমরা স্তম্ভিত হইয়া গেলাম। কালো শুষ্ক একহাড়া হাড়বার করা চেহারা, মুখ কঠিন এবং বিশ্রী, সমস্ত প্রকার নেশা তাহাদের ছাপ রাখিয়া গিয়াছে। সভায় বসিয়া বাপের সামনেই বিড়ি ধরাইল। শুনিলাম পাত্র লিলুয়ার কারখানায় মোটা রকম চাকুরি করে, মাসে প্রায় 35 টাকা উপার্জন হয়। আমরা ভবিতব্য ভাবিয়া দীর্ঘ নিঃশ্বাস ছাড়িলাম। শুভকর্মের আয়োজন হইতে লাগিল। বর সভায় আসিতেই কিন্তু এক গোল বাঁধিল। কন্যাকে দেখিয়াই বরের বাপ চিৎকার করিয়া উঠিলেন, থামুন মশাই থামুন, হাতে বালা কই? দাদা কাঁদো কাঁদো মুখে সামনে আসিয়া হাত জোর করিয়া কহিলেন, বালা দেবার কথা ছিল বটে, কিন্তু জোগাড় করে উঠতে পারিনি। ওর হাতের রুলি দিয়েই সম্প্রদান হোক, এরপর বরং। বরকর্তা চেঁচাইয়া কহিলেন, বটে, জোচ্চুরি করতে এসেছ আমার কাছে? 6 ভরি বালা দেবার কথা, সে জায়গায় গালা পোড়ায় 1 ভরি রুলি দিয়ে সম্প্রদান হবে? টাকা বার করো কিংবা বালা, ওসব কোনো কথা শুনতে চাই না। সবাই বোঝাইল, হাতে পায়ে ধরিল, কিন্তু কর্তা অটল। সেই এক কথা, 6 ভরি সোনা ও মজুরি শুদ্ধ 150 টাকা না পাইলে তিনি এখনই পাত্র উঠাইবেন। ওই কালপ্যাঁচা ছাড়া আর ঢের মেয়ে ভূভারতে আছে।
নিরুপায় দাদা সহসা কাঁদিয়া ফেলিয়া ইন্দুর হাত ধরিয়া কহিলেন, বাবা, আমার তো আর কোনো সঙ্গতি, কোনো উপায় নেই। এক সময় সাহায্য করতে চেয়েছিলে, এখন যদি এইটে দান করো। ইন্দু ধীরে ধীরে আরম্ভ করিল, দান করবার মতো টাকা তো আমার নেই। আমরা স্তম্ভিত হইয়া গেলাম, সবাই স্তব্ধ। দাদার মুখ এতটুকু হইয়া উঠিল, কিন্তু পরক্ষণেই সবিস্ময়ে দেখিলাম ইন্দু হেঁট হইয়া দাদার পদধূলি লইতে লইতে বলিতেছে, কিন্তু আমি আমাকে দান করতে পারি, আপনাদেরই স্বঘর, দেখুন। আমরা আনন্দে কোলাহল করিয়া উঠিলাম। দাদা কাঁদিতে কাঁদিতে কহিলেন, এ সৌভাগ্য কি আমার হবে বাবা? রাজ্যেশ্বর জামাই হবে, এ যে ভাবতেও পারছি না। লজ্জায় ভয়ে মৃত প্রায় আড়ষ্ট মেয়েটার দিকে চাহিয়া ইন্দু কহিল, এক সময়ে যে আমার বাড়িতে গিয়ে প্রাণ বাঁচিয়ে এসেছিল, আমি তাকেই চাইছি। মাথায় করে নিয়ে আবার তাকে সেই বাড়িতেই ফিরিয়ে নিয়ে যাব। পরপক্ষ এতটা ভাবে নাই, অতি লোভে সব যায় দেখিয়া নরম হইয়া আসিয়াছিল, কিন্তু আমরা তাহাদের প্রায় মারিয়া তাড়াইয়া দিলাম। ইন্দু কাপড় ছাড়িয়া পিঁড়িতে বসিয়া গেল। শুভকর্ম নির্বিবাদে মিটিল। শেষ হলো গল্প দান। নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।